আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Abbasi, consultant infertility, Medix Signature Clinic. আপনারা অনেকেই জানেন যে সেপ্টেম্বর এটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম সচেতনতা মাস। এই মাসে আমরা 23শে সেপ্টেম্বর আপনাদেরকে সরাসরি সেবা দেওয়ার জন্য ব্যবস্থা রেখেছি ফ্রি কনসালটেশনের। তাই পরিবারে যদি কারো পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকে, তাহলে সেই ক্ষেত্রে অ্যাওয়ারনেস বা সচেতনতার জন্য, আপনার যেন ফিউচারে এই অসুখটি না হয় সেটার জন্য প্রতিরোধ কিভাবে করা যায়, বা আপনি যদি অলরেডি এই সমস্যাটিতে ভুগতে থাকেন এখন আসলে কিভাবে সঠিক চিকিৎসা আপনি নিতে পারেন, এবং বিশেষত pcos এর সাথে যাদের বন্ধ্যাত্ব আছে তারা আসলে কোন পথে এগুলে খুব সহজে সাকসেসফুল প্রেগনেন্সি হাতে আসা সম্ভব, সেই বিষয়ে আমরা আসলে ফ্রি কনসালটেশন দেব মেডিক্স সিগনেচার ক্লিনিকে। তবে একটি বিষয় যে আমাদের রেজিস্ট্রেশনটা আগেই করে ফেলতে হবে যদি আপনি ফ্রি কনসালটেশন চান। তবে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে 23শে সেপ্টেম্বর pcos অ্যাওয়ারনেস নিয়ে মেডিক্স সিগনেচার ক্লিনিকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।